নির্বাচনের নামে মানুষ হত্যাকারীরাই সাম্প্রতিক জঙ্গিবাদের মূল হোতা। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় নিজের জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে কথা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রবাসীদের জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা দেশে জঙ্গিবাদের মদদ দিচ্ছে তাদের বিচার হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় একটি হোটেলে আয়োজন করা হয় অনুষ্ঠানের। তবে সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের মৃত্যুতে তাতে করা হয় কাটছাট, তাই ছিল না কেক কাটার আয়োজন। তারপরও ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক সহ বিভিন্ন রাজ্য থেকে এতে যোগ দেন আওয়ামী লীগ সমর্থক ও নেতাকর্মীরা।
আজকে তারা অপরাধী হিসেবে তাদের বিচার হয়েছে।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, উনিশশো একাশি সালে দেশে ফেরার পর এবারই প্রথম কিছুটা অবসর সময় কাটিয়েছেন তিনি। দলের দুর্দিনে ভূমিকা রাখায় প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতাও জানান প্রধানমন্ত্রী।
প্রবাসে থাকেন আপনারাও কিন্তু এই জঙ্গিবাদ বিরোধী, আমরা শিক্ষক, মসজিদের ইমাম থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানের তাদের যারা ধর্মীয় শিক্ষাগুরু, আমাদের অভিভাবক বৃন্দ, সকল শ্রেণী পেশার মানুষ, আমাদের নির্বাচিত প্রতিনিধি, বিভিন্ন দলের নেতাকর্মী, আমরা সবাইকে নিয়ে এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সহ প্রত্যেকেই সবাইকে মিলে কিন্তু এক হয়ে এই জঙ্গিবাদ বিরোধী ভূমিকা নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়েছে।
দেশের ভাবমূর্তি উজ্জ্বলে প্রবাসীদের কাজ করে যাওয়ার আহ্বান জানান শেখ হাসিনা। জানান, জঙ্গিবাদ দমনে কঠোর অবস্থানে রয়েছে সরকার।
জঙ্গিদের মদদ দেওয়া, খুন করা, মানুষ পোড়ানো, না যুদ্ধাপরাধীদের বাঁচানোর চেষ্টা, এই সমস্ত অপরাধী যারা অপরাধী তাদেরও বিচার ইনশাল্লাহ বাংলাদেশে আমরা করব।
শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তার জীবনী নিয়ে রচিত বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। Zonayed Khan, channel twenty four, Washington D C, যুক্তরাষ্ট্র।